আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আমরা আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে নিজেকে মানুষের সামনে ভালো প্রকাশ করার জন্য অনেক সময় কথা বলার মধ্যে মিথ্যা কথা বা অবাঞ্ছিত কথা বলে ফেলি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মিথ্যার ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কিজবু উম্মু জুনুব, মিথ্যা হলো সকল পাপের জননী। এছাড়াও মিথ্যাবাদী যারা হয় তাদেরকে কেউ পছন্দ করে না। আল্লাহ বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যাবাদীর পক্ষে কখনোই ছিলেন না, কখনো নাই, কখনো থাকবেও না। পাশাপাশি আল্লাহর রহমতের ফেরেশতারা পর্যন্ত মিথ্যাবাদীকে পছন্দ করে না, এতটুকুই ঘৃণা করে যে মিথ্যাবাদীর দ্বারা তারা যখন মিথ্যা কথা তাদের কাছে শুনে, ওই সময়ে মিথ্যাবাদীর কাছে আল্লাহর রহমতের ফেরেশতা পর্যন্ত আসে না। আল্লাহর রহমতের ফেরেশতারা মিথ্যাবাদীর ধারের কাছেও থাকে না। যখন বান্দা মিথ্যা কথা বলে, ফেরেশতারা তার কাছে থাকে না। এত বড় মারাত্মক অপরাধ হলো মিথ্যা বলা। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস পাওয়া যায়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা কাযাবাল আবদু, যখন কোনো বান্দা মিথ্যা কথা বলে, তাবাআদা আনহুল মালাকু মাইলান মিন নাতানি মা জাআ বিহি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই সময়ে আল্লাহর ফেরেশতারা তার নিকট থেকে এক মাইল দূরে সরে চলে যায়। কারণ বান্দা যখন মিথ্যা কথা বলে, ওই মিথ্যার একটি দুর্গন্ধ ফেরেশতাদের কাছে গিয়ে না লাগে, আর ফেরেশতারা মিথ্যার দুর্গন্ধ সহ্য করতে না পেরে ওই বান্দা থেকে এক মাইল দূরে সরে চলে যায়। মিথ্যা কথার মধ্যে এত বড় একটা অপরাধ রয়েছে, এত দুর্গন্ধযুক্ত একটা জিনিস, আমরা এই গন্ধ বুঝি না, কিন্তু আল্লাহর রহমতের ফেরেশতারা মিথ্যা কথার এই দুর্গন্ধ বুঝতে পারেন। এই জন্য ফেরেশতারা ওই বান্দার নিকটে থাকে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন যে মিথ্যা কথার কারণে, মিথ্যার দুর্গন্ধের কারণে ফেরেশতারা ওই ব্যক্তির নিকট থেকে এক মাইল দূরে সরে চলে যায়, তার মানে ওই মুহূর্তে ওই ব্যক্তির কাছে কোনো রহমতের ফেরেশতা থাকে না। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি মিথ্যা এত বড়ই পাপ, এত বড় অন্যায় যে মানুষ আল্লাহর ফেরেশতাদের কাছেও ঘৃণিত হয়ে যায়। আল্লাহ পাকের কাছে অবশ্যই ঘৃণিত, রসুলের কাছে অবশ্যই ঘৃণিত, এমনকি আল্লাহর ফেরেশতাদের নিকটেও সে ঘৃণিত হয়ে যায়। এজন্য অবশ্যই আমাদের উচিত হবে সকল প্রকার মিথ্যাকে বর্জন করা, সত্যকে ধারণ করা। আল্লাহ পাক আমাদেরকে সকল প্রকার মিথ্যা থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।